টেকা ল ল, নাহলে বান্দির পুত গোডাউনে নিয়ে বাইন্দা তুমি কিন্তু।
স্যার আপনি এটা দিয়ে ইফতার কইরেন।
কি কইলি?
আপনি এটা দিয়ে ইফতার কইরেন।
কাঙ্গালির বাচ্চা, আমার কি টাকা পয়সা কম আছে? এ কাঙ্গালির বাচ্চা,
স্যার ওরা মাইরেন না স্যার, ওরা এক সাইড নাই হয়ে গেছে পুরো।
তাহলে তোর গ্রাম বান্দির পুত এনে বয়, বয় বান্দির পুত এদিকে আয়, বান্দির পুত এনে বয়। তুই কি কইছস?
স্যার ব্যথা লাগতেছে স্যার।
কাঙ্গালির বাচ্চা, তুই কি মনে করছিস আমি তোর মতো কাঙ্গাল? হ্যাঁ, এই কাঙ্গালির বাচ্চা, এই আমাকে দুইটা কুত্তা আছে না বিদেশি, দুইটা কুত্তা লয়ে হো ছেড়া দিয়ে ওকে খায় লাগ। এই বেটা, এই চোখে দেখোস না? চোখে দেখোস নাই? হুম, ওজন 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 অনেক, কামলার বাচ্চা কামলা। জানো সেগুলোর ভিতরে কি? টাকা দিব না তোদেরকে? সরি, ইংলিশ ফুটাই, সরি স্যার।
দেখো তো খেজুরগুলো নষ্ট হয়েছে নি?
বান্দির পুত, মুখে মুখে তর্ক করস, কত বড় সাহস। এই বান্দির পুত, এটা তোর কি লাগে? কি লাগে এটা তোর?
ভাই লাগে।
বান্দির পুত, কথা কইলে কথা শুন, কস না লিগা।
স্যার ওরে কিছু কইেন না স্যার, ওই ছোট মানুষ স্যার।
আবার তুই এনে হাত দেস। এতক্ষণ লাগে দরজা খুলতে? ওয়ালাইকুম আসসালাম। এই আসো, আস্তে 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 পড়বো, দেখা একটু হালকা একটা জিনিস আনতে পারো না। আস্তে আসো, নিচে হয় দিক দিয়ে নিচে হও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পড়বে পড়বে। ভাত খাও না নাকি? হ্যাঁ, শরীরে শক্তি নাই তোমাদের? নামাও, আস্তে নামাও, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে। এই মিয়া, বেকা হইলো কি জন্য? এটা পাকা করে নামাইছো কেন?
আরে খাবারগুলো তো নষ্ট হবে, ঠিক করো এটা।
ঠিক করো, উঠাও। আর বক্স আছে না, ওগুলো নিয়ে আসো। আর যাও না, দাঁড়া গেছো কেন? যাও, তাড়াতাড়ি করো। আরে এতক্ষণ লাগে নাকি নিয়ে আসতে এগুলা? আসতে, হ্যাঁ সুন্দর করে রাখো। এই বেটা, এই চোখে দেখোস না? চোখে দেখোস নাই? হুম, ওজন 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 অনেক, কামলার বাচ্চা কামলা। জানো সেগুলোর ভিতরে কি? টাকা দিব না তোদেরকে? সরি, ইংলিশ ফুটাই, সরি স্যার।
দেখো তো খেজুরগুলো নষ্ট হয়েছে নি?
নষ্ট হয়নি ম্যাডাম।
তোমার কথা কথা নষ্ট হয়নি ম্যাডাম। গাধার বাচ্চা গাধা কোথাকার। কাজ ঠিক করে করবি। চোখ কি কপালে রাখছস? হুম,
কি দিলেন স্যার?
হ্যাঁ, এটা দেহস না, দেহস না কি দিছে এটা?
কি দিলেন
হ্যাঁ, বান্দির পুত, খালি প্রথম রোজা কালকে, এই জন্য আমি কিছু বললাম না। আমার আচরণ যদি তুই দেখতি, প্যান্ট ট্যান্ট নষ্ট করে ফেলাইতি।
স্যার? আপনি তো কইছিলেন 1000 টাকা দিবেন।
হ্যাঁ,
1000 টাকা দেওয়ার কথা বলছিলেন স্যার।
এই বেটা,
কতগুলো মাল আনছি ভাই।
এদিক টাকা, আমার দিকে টাকা। 200 টাকা দিছে, এটি তো বেশি তোদের। তোদের তো টাকাই দিতে ইচ্ছা করতেছে না। ওঠ
তুমি এত কথা বলতেছো, গাদরা বের করে দাও।
ওঠ, ভাই
স্যার স্যার এমন করে না স্যার, আপনি গরিব মানুষ স্যার।
তুই গরিব গরিব হইছিস কি লিগা? শিল্পপতি হইতি।
স্যার কালকে পয়লা রোজা, রোজার বাজার করার লেগে আমরা দুই ভাই মিলাই খাটনিগুলো করছি, আমরা 1000 টাকা দেন স্যার, এই 200 টাকা রেখে দেন।
বেরো বেরো আমার বাসাতে, বেরো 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 বাসাতে, বেরো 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 বেরো।
স্যার এমন এমন করেন না স্যার।
ফকিন্নির বাচ্চা। আব্বা আব্বা
স্যার এটা লাগতো না স্যার, এই টাকা আপনি রেখে দেন, ইফতারি করতে পারবেন।
কই আর দিছস ফকিন্নির বাচ্চা, কই আর দিছস? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আবার আমার বাড়ির ভিতরে ঢুকে 200 টাকা আমার এই ব্লেজারের পকেটে ঢুকেছিস। এই ব্লেজারের দাম জানোস? এই বান্দির পুত, ব্লেজারের দাম জানোস?
না স্যার,
চানবি কই থেকে? কাঙ্গালির বাচ্চা। কিডনি আছে লগে? আছে লগে কিডনি?
না স্যার, নাই মনে হয়, বোঝা টানতে টানতে হয়ে গেছে মনে হয়।
বান্দির পুত, তোমার মুখে মুখে তর্ক করস, কত বড় সাহস। এই বান্দির পুত, এটা তোর কি লাগে? কি লাগে এটা তোর?
ভাই লাগে।
বান্দির পুত, কথা কইলে কথা শুন কস না লিগা।
স্যার ওরে কিছু কইেন না স্যার, ওই ছোটো মানুষ স্যার।
আবার তুই এনে হাত দেস? হ্যাঁ, কই থেকে আনেছি জানোস?
সরি স্যার,
হ্যাঁ, বিদেশি বিদেশি।
আমরা বিদেশি হইতে পারেন স্যার, কিন্তু আমরা গরিব মানুষ, আমাদের মনটা অনেক পবিত্র।
তোর আমি কি করবো? বাড়িটা লেখা দিমু? আমার গাড়িটা রেখে দিমু?
200 টাকা রাখা দেন স্যার, আপনি খরচ করে।
টেকালো ল, নাহলে বান্দির পুত গোডাউনে নিয়ে বাইন্দা তুমি কিন্তু।
স্যার আপনি এটা দিয়ে ইফতার কইরেন, আপনি এটা দিয়ে ইফতার কইরেন।
কি কইলি? কাঙ্গালির বাচ্চা, আমার কি টাকা পয়সা কম আছে? এ কাঙ্গালির বাচ্চা,
স্যার ওরা মাইরেন না স্যার, ওরা এক সাইড নাই হয়ে গেছে পুরো স্যার।
তাহলে তোর গ্রাম বান্দির পুত এনে বয়, বয় বান্দির পুত এদিকে আয়, বান্দির পুত এনে বয়। তুই কি কইছস?
স্যার ব্যথা লাগতেছে স্যার।
কাঙ্গালির বাচ্চা, তুই কি মনে করছিস আমি তোর মতো কাঙ্গাল? হ্যাঁ, এই কাঙ্গালির বাচ্চা, এই আমাকে দুইটা কুত্তা আছে না বিদেশি, দুইটা কুত্তা লয়ে হো, ছেড়া দিয়ে ওকে খায় লাগ।
স্যার গরিবের উপরে জুলুম আল্লাহ সইব না স্যার, আল্লাহ সইব না স্যার।
এই বেটা, তুই আমার গায়ে দিলি কি লিগা?
ভাই আমার বাইরে মারতেছেন, আমি কি করবো?
দাঁড়াই রয়েছে কেন? কুত্তা দুইটারে খবর দাও, একবারে দুইটারে খাইয়া শেষ করে দিব।
স্যার আমার কোনো টাকা লাগতো না স্যার, আমি যাই স্যার।
টাকা ল,
না স্যার টাকা লাগতো না স্যার।
নিবি না? আমার যে দুইটা বিদেশি কুত্তা আছে না, সাইরা দিলে কি করে জানোস? I I আগে বিচি দুইটার করে কামড় মারে, বুঝোস নাই?
কি কোন স্যার?
লটে গেল।
স্যার দরকার লেবারি ছেড়ে দেবো তো আপনার টাকা নিব না।
এর আগের বার কি হয়েছে জানোস? কিছুদিন আগে মাছ কিনছিলাম, লেবাররা মাছটি নিয়ে বাসায় ছিল, পরে টাকা দিছি, এই তগো মতো টাকা নিতে চাইনি, পরে কুত্তা দুইটা সাইরা দিছি, সাইরা দিছি, পরে কুত্তা I I labour গো দিছে এক মনে কর খাবলা, এরপরেই তোরা কি চাস তোকে কামড় দিতে করতে?
না ভাই, না ভাই।
হুম, টাকা নে নে।
এবার দাঁড়া, টাকা আপনি রাখেন।
বান্দির পুত, তুই কি মনে করছিস আমাকে? এই বান্দির পুত। আসসালামু আলাইকুম।
কি হয়েছে, কি সমস্যা?
না আব্বা, ওই যে আসলে হয়েছে কি, এবার শ্বশুরবাড়ির থেকে ফল ইফতারি টিফতারি আর হাবিজাবি অনেক কিছু পাঠাইছে তো আব্বা, এগুলো আর কি লেবার দিয়ে আনাইছি। এখন টাকা দিচ্ছি আব্বা, ওরা নিচ্ছে না, বলে স্যার টাকা লাগবে না। ওরা আমাকে ভালোবাসে আব্বা খুব, আমি জোরাজোরি করতেছি দেওয়ার জন্য, নিচ্ছে না।
তা আব্বা কত টাকা দিছেন?
আব্বা 200 টাকা দিছি, 200 আব্বা। হ আব্বা, যাস না কে?
200 টাকা দিছেন।
যা
স্যার 1000 টাকা দেওয়ার কথা ছিল।
আব্বা, এটা লয়ে যা। কি হয়েছে আব্বা, মারেন কেন? এই যে আব্বা, এত টাকা দিতে হয় না আব্বা, বেশি হয়ে গেছে তো আব্বা।
এদিকে আসেন,
যাস না কেন?
এদিকে আসেন, এটা এদিকে নাও।
এটা ওই যে ওই রুমে নিয়ে যাও ভিতর, এটা তুমি ওই ভিতর দেখো পরে না জানো, আস্তে আস্তে।
কি এগুলি?
আব্বা আমার শ্বশুর সৌদি আরব থেকে খেজুর আনাইছে, এটা আজোয়া খেজুর, আর এটা কি খেজুর আমি বলতে পারি না আব্বা। আমাদের জন্য আব্বা, আপনার জন্য পাঠাইছে, আমাদের ফ্যামিলি সবার জন্য আব্বা।
এটা আজোয়া আর এটা বাজোয়া, বুঝছে, মিলে গেছে। নাও, এই দোনোটা তোমরা দুজনে নিয়ে যাও।
কি এই
স্যার
না লস না কে?
আব্বা, এটা কি ঠিক হইতেছে? আব্বা আমার শ্বশুর বাড়ির খেজুর আব্বা, আব্বা আমার শ্বশুর বাড়ির ঠিক খেজুর পাঠাইছে, এখন একটা আমিও খেলাম না, আপনিও খেলেন না, কেউ খেলো না আব্বা, দিয়ে দিলেন আব্বা। বুঝলাম না আব্বা, এরকম করতেছেন কেন আব্বা?
লেবারদের সাথে খারাপ ব্যবহার কেন করছেন?
আব্বা ফকিন্নি ছোট লোক গরিব, এদের স্বভাব চরিত্র ভালো না আব্বা।
আপনি কি?
আব্বা আমরা যে খানদানি বংশের ছেলে, মারেন কেন আব্বা?
চুপ। আর এই যে উনি হয়েছে বিবি সাহেব, আর আপনি হয়েছেন কি বিবি সাহেবানি। উনি লেবারের সাথে খারাপ ব্যবহার করতেছে, আর আপনি দাঁড়ায় দাঁড়ায় মজা নিতেছেন নাকি?
তো ফকিনীদের সাথে খারাপ ব্যবহার করবো কি করবো? তাদের চুমা দিব?
এই জিনিস এখানকার পরিবেশে মানায় না।
আব্বা, আমার দাদা পূর্বপুরুষের রাজা ছিল, আমরা কিন্তু খানদানি বংশের ছেলে, আমাদের একটা ঐতিহ্য আছে আব্বা। ফকিন্নি ফকিন্নি আমাদের সাথে দাঁড়ায় কথা বলবে, আমাদের চোখের দিকে তাকায় কথা বলবে, আমরা কিছু বলবো না, এটা কি হইল আব্বা?
না,
আপনিই বলেন। প্রজাদের শাসন করছে আমার দাদা, আর সেই রক্ত আমাদের শরীরে আব্বা, বুঝতেই পারতেছেন আব্বা।
রক্তের মাত্রাটা একটু বেশি হয়ে গেছে, সামান্য একটু কমাইলে বোধ হয় ঠিক হয়ে যাবে। এই কুকুর দুটা নিয়ে আসো।
কুকুরটা কি হইব আব্বা?
আপনার ওই খালি রুমের ভিতরে ঢুকাইয়া কুকুর দুইটা দিয়ে বাইরে থেকে দরজাটা বন্ধ করে দেবো।
হ্যাঁ, কি বলেন আব্বা?
হ্যাঁ,
আব্বা এটা কিন্তু অতিরিক্ত হইতেছে আব্বা।
কুকুর আইসা এইখানে একটা কামড় দিবে, কুকুর আইসা এইখানে একটা কামড় দিবে।
আব্বা আব্বা এটা কইরেন না আব্বা, আব্বা এটা কইরেন না, কুকুর দুটা খুব বেয়াদব আব্বা। ও কে মালিক কে ওকিন্নি ফকিন্নি এগুলো কিন্তু চিনে না ও আব্বা,
আর কুকুর কামড়ালে কি হয় জানেন?
জলাতঙ্ক হয় আব্বা,
কিরকম করে?
এরকম এরকম করে আব্বা।
ওই আপনারা ঠিক কামড়ানোর পরে আপনিও এরকম করবেন।
আব্বা আপনার মায়া লাগবে না, আপনার ছেলেকে কুকুরে কামড় দিবে আব্বা?
মায়া আমার লাগে, ওই যে যখন অসহায় মানুষগুলির সাথে নির্যাতন করেন না, ওই লোকগুলির জন্য মায়া লাগে।
আব্বারা তো কাঙ্গালি ফকিন্নি
রোজার মাস, সংযমের মাস, দান সৎকার মাস।
আব্বা। আমি একটা কথা বলি আব্বা, রোজার মাস, আগামীকালকে রোজা আব্বা, এই জন্য আমি ওদের সাথে দুর্ব্যবহার করি নাই, খারাপ ব্যবহার করি নাই আব্বা, ওদের গায়ে হাত তুলে নাই আব্বা।
1000 টাকার জায়গায় 200 টাকা দিছস, তারপরে মারছস, খারাপ ব্যবহার করস নাই। খারাপ ব্যবহার আর কিভাবে করে, আর কিভাবে করে?
আছে আব্বা।
তুই মারছস, তোর বেগম সাহেব, ওই যে সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ, উনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
না ও বুঝে ওর হাজবেন্ড।
এখানে খারাপ গরিব মানুষ, এদেরকে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা দিলে কি কমে দেবো তোর?
কেন দিবে ওদেরকে?
কমে দেবো? কেন দিবি? এদের নাই, এজন্য এদেরকে দিতে হবে, এদের পাশে দাঁড়াইতে হবে, যাদের নাই তাদেরকে দিয়ে সাহায্য করতে হবে।
আব্বা ওকিন্নি ফকিন্নির পাশে আমি দাঁড়াবো?
রমজান মাস, এই যে রমজান মাস, এই রমজান মাসে কি করতে হয় জানো? বেশি বেশি দান সৎকার করতে হয়। নেক্সট টাইম যদি এরকম কোনো দৃশ্য আমার চোখে পড়ে না, থাপড়াবো না, ডাইরেক্ট নিয়ে কুকুরের রুমে ছেড়ে দেবো, মনে থাকে যেমন।
বুঝলাম না তোমার আবার কি হইলো?
এত দামের খেজুরগুলো তোর বাপে দিয়া দিল। আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি।
আরে শুনো না, রাগ করতেছো কেন? আমার কি কোনো দোষ আছে? দেখছো তো তুমি।
হারামজাদা, আমি আমার বাপের কাছে ফোন দিয়ে কইতাছি, না হলো 50-60 হাজার টাকার খেজুর এই জায়গায়।
তুমি তোমার বাবার ফোন দিও না, তোমার বাবা হচ্ছে আরেকজন, আবার ফোন দিলে উল্টাপাল্টা কথা বলবে। খেজুর আমি কিনা দিব লাগলে।
তুই লেবার 200 টাকা দিলি কা? তুই 1000 টাকা দিতে পারলি না? হুম,
1000 টাকা দিলে লস হইতো, 200 টাকাই তো বেশি।
তুই এখন 50-60 হাজার টাকার খেজুর আড়াইশি, আমি আবার কইতাছিস 200 টাকা দিল, 1000 টাকা দিলে লস হইতো না? হারামজাদা, তুই না আস্তে একটা ফকিনি, লেবার থেকে বেশি ফকিনি তুই।
তুমি টেনশন করো না, আমি তোমাকে খেজুর লাগলে আর 10 কার্টন কিনা দিব।
অসুবিধা নাই, রাতে যখন লুঙ্গি পরে ঘুমাস না, কুত্তা দুটো নিয়ে ছাড় দেবো, আর বিচি দুটো আছে না, গলায় কামড় দিয়ে। হারামজাদা।
তুই দাঁড়িয়ে রয়েছিস কে? এই ভিতরে যা, হ্যাঁ তাড়াতাড়ি কর।